Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna. Jaya Radha Madhava Radha Madhava Radhe, Jaya Radha Madhava Radha Jaya Gaura Nitai, Jaya Gaura Nitai, Gaura Nitai, Jaya Gaura Nitai, Gaura Nitai, Jaya Gaura. Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada, Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada. Nitai Gaura Hari Bal, Hari Bal, Hari Bal, Hari Bal, Nitai Gaura.
জয় শ্রী শ্রী রাধা মাধব কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুর্ন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনানিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষ্যে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপদে কৃষ্ণ কৃষ্ণ।
অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম এগারো স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক নং ছয়ত্রিশ। আমরা প্রথমে ভেঙে ভেঙে পড়ব, সবাই বলবেন আমার সাথে। কায়েন শরীরের সাহায্যে, বাচা বাক্য, মনসা মন, ইন্দ্রিয় ইন্দ্রিয়াদি, বা কিংবা, বুদ্ধা বুদ্ধির দ্বারা, আত্মনা শুদ্ধ চিত্তে, বা অথবা, অনুসৃত সরি অনুসৎ অনুসরণ করে, স্বভাবাৎ বদ্ধজীবের স্বভাব অনুযায়ী, করতি করে তাকে, যৎ যৎ যেভাবে, সকলম সমস্ত, পরস্মৈ পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে, নারায়ণ ইতি এই সবই শ্রী নারায়ণের উদ্দেশ্যে এমনকি চিন্তা করে, সমর্পয় সমর্পণ করতে হয়, তৎ তা। কায়েন বাচা মনসা ইন্দ্রিয়াভ্য বুদ্ধা আত্মনা বা অনুসৃত সরি বুদ্ধা আত্মনা বা অনুসৎ স্বভাবৎ করতে যৎ যৎ সকলম পরস্যৈ নারায়ণ ইতি সমর্পয়ত।
কায়েন বাচা মনসা ইন্দ্রিয়ার্বা বুদ্ধা আত্মনা বা অনুসৎ স্বভাবাৎ করতি যৎ যৎ সকলম পরস্মৈ নারায়ণ নারায়ণ ইতি সমর্পয়ত তৎ। কায়েন মনসা কায়েন মনসা ইন্দ্রিয়ৈর্বা বুদ্ধা আত্মনা বা অনুসৎ স্বভাবৎ করতি যৎ যৎ সকলম পরস্মৈ নারায়ণ ইতি সমর্পয়ত তৎ। কায়েন বাচা মনসা ইন্দ্রিয়ৈর্বা বুদ্ধাত্মনা করতি যৎ যৎ সকলে পরস্মৈ নারায়ণ ইতি সমর্পয়ত তৎ। কায়েন বাচা মনসা ইন্দ্রিয়ৈর্বা বুদ্ধাত্মনা বা অনুসস্য স্বভাবৎ করতি যৎ যৎ নারায়ণ ইতি সমর্পয়ত তৎ। মাতা কায়েন বা মনসা ইন্দ্রিয়ৈর্বা বুদ্ধা আত্মনা বা অনুসৃত করতি যৎ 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 সকল পরস্মৈ নারায়ণ ইতি সমর্পয়ত। অনুবাদ। বদ্ধ জীবনধারার মাঝে নিজ নিজ বিশেষ প্রবৃত্তি অনুযায়ী মানুষ তার দেহ, মন, বাক্য, ইন্দ্রিয়, বুদ্ধি বা শুদ্ধ চেতনার দ্বারা যা কিছু করেন তা সবই ভগবান শ্রীনারায়ণের প্রীতি সাধনের উদ্দেশ্যে উদ্দেশ্য সাধনের উদ্দেশ্য করেছি।
এই ভাবনায় উৎসর্গ করা উচিত। তাৎপর্য তাৎপর্য করেছেন ISKCON প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদের শিষ্যবৃন্দ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ। দেখি অনেক লম্বা তাৎপর্য আছে, এর আগে মনে হয় গুরু মহারাজ চলে আসবে, আমি পরে আপনারা শুনবেন। তাৎপর্যটা অনেক সুন্দর, শুনলেই বুঝতে পারবেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই প্রসঙ্গে মন্তব্য করেছেন যে পরমেশ্বর ভগবানের সেবায় যে মানুষ তার শরীর, মন, বাক্য, বুদ্ধি, অহংবোধ এবং চেতনা সবকিছুই নিয়োজিত রাখে, তার সঙ্গে আত্মেন্দ্রিয় প্রীতিসম প্রীতি সর্বস্ব কাজে নিয়োজিত কর্মী সাধারণের সমপর্যায়ে বিবেচনা করা উচিত নয়। আপাত দৃষ্টিতে এখনও বদ্ধজীবে মনে বদ্ধ জীব মনে হলেও তারা সব রকম ক্রিয়াকর্মের ফল লাভ সবই ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে থাকেন। তাকে জড়জাগতিক কাজকর্মের ফলাফল স্বরূপ অগণিত দুঃখ কষ্ট আর স্পর্শ করতে পারে নাই। পরম পুরুষোত্তম ভগবানের এবং তার সর্বশক্তিমত্তার বিরুদ্ধে বৈরী ভাবাপন্ন তথা বিমুখ হয়ে থাকার ফলেই বদ্ধজীব ভগবানের আদেশ নির্দেশাদি বিরুদ্ধ আচরণ করে থাকেন। তবে স্বরূপ সচেতন জীবমাত্রেই এই জগতের মধ্যে সকল প্রকার কাজকর্ম পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে সাধন সাধনের সমর্পণ সমর্পণের মাধ্যমে সম্পন্ন করে চলে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের মতানুসারে যে সমস্ত কর্মী যথার্থ পুণ্যবান, তারা ভগবানের চরণ কমলে তাদের সকল কর্তব্য কর্মের ফলাফল সমর্পণ করার প্রয়াসী হওয়ার মাধ্যমে সুকৃতিবান জীবের দৃষ্টান্ত অনুসরণ করে চলেন। যদিও এই প্রকার আচরণকে কর্মামিশ্রা ভক্তি অথবা ফলাকাঙ্ক্ষী কাজকর্ম সম্পাদনের সাথেই ভগবত ভক্তির সেবা নিবেদনের অভিলাষ বলেই বিবেচনা করে থাকে। এই ধরনের কর্ম উদ্যোগ মিশ্রিত ভক্তির উদ্যোগ থেকেই ক্রমে শুদ্ধ ভগবত ভক্তির বিকাশ ঘটে। নিজের কষ্ট উপার্জিত সুফল ভোগ করবার মিথ্যা জীবন দর্শন থেকে ক্রমশ ধর্মপ্রাণ ফলাকাঙ্ক্ষী কর্মীরা যতই নিজেদের সরিয়ে নিতে থাকেন, ততই শুদ্ধ ভগবত ভক্তির সেবার সুফল তাদের জীবনের সৌভাগ্যমণ্ডিত করে তোলে। শ্রীল শ্রীধর স্বামীর মন্তব্য করেছেন, আত্মনা চিত্তেন অহংকারেণ বা অনুস্মৃতে স্বস্বভাব স্ময়াত। যদিও কোনো জীব দেহাত্মবুদ্ধির জীবন দর্শনে মগ্ন থাকেন, তা সত্ত্বেও তার সকল কর্মের ফল পরম পুরুষোত্তম ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করা উচিত। যাদের মন পরমেশ্বর ভগবান ভগবান সম্পর্কের আদিম জড় অস্তিত্বমূলক ধারণা রয়েছে, তাদের ধারণা শ্রী ভগবান শুধুমাত্র মন্দিরে বা গির্জায় থাকেন। উপাসনার জায়গায় গিয়ে তারা খানিকটা শ্রদ্ধা নিবেদন করে, কিন্তু তাদের স্বাভাবিক কাজকর্মের মধ্যে তারা কর্তৃত্ব করতে চায়। তাই চিন্তা করে না যে শ্রী ভগবান সর্বত্রই রয়েছেন এবং প্রত্যেকের মধ্যেও রয়েছেন। আমাদের বাস্তব অভিজ্ঞতায় দেখেছি এমন অনেক মানুষ আছেন যারা ধর্মপ্রাণ বলেই পরিচিত, কিন্তু যদি তাদের ছেলে মেয়েরা পরমেশ্বর ভগবানের সেবক হতে চেষ্টা করে, অমনি তারা ভারী বিব্রত হয়ে পড়ে। তারা মনে করে যে ভগবানকে যা কিছু যা কিছু একটা সামান্য জিনিস দিলেই খুশি করা যাবে, কিন্তু আমার পরিবার পরিজন আর সাধারণ কাজ করবার সবই আমার জিনিস আর আমার দখলে থাকুক। পরম পুরুষোত্তম ভগবান থেকে বিচ্ছিন্নভাবে কোনো কিছু কোনো কিছুর ধারণা করা কিংবা তার প্রভুত্ব স্বীকার না করার অর্থ মায়া। শ্রীল শ্রীধর স্বামীর উদ্ধৃতি দিয়েছেন, ন কেবলম বিদিত কৃত্যম এবেতি নিয়ম স্বভাবনয় অনুসারী অলৌকিকম অপি। শুধুমাত্র বিধিসম্মত আচরণ, উৎসব অনুষ্ঠান এবং নিয়ম নিষ্ঠাই নয়, এই জগতের নিজ নিজ প্রবৃত্তি অনুসারে পরম পুরুষোত্তম ভগবানের উদ্দেশ্যে সকল প্রকার কৃতকর্ম নিবেদন করা উচিত। এই শ্লোকের মধ্যে এই শ্লোকের মধ্যে করতি যৎযৎ সকলম পরস্মৈ নারায়ণতি সমর্পয়াত শব্দগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ। অনুরূপ একটি শ্লোক শ্রীমদ্ ভগবত গীতায় পাওয়া যায়, যৎ করসি যৎ অশ্নাসি যৎ যুজসি দদাসি যৎ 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 পরস্যসি কৌন্তেয় তৎকুরুষ মদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো এবং যেভাবে তপস্যা করো তা সমস্তই। হ্যাঁ, আইছে সাউন্ড দিও, সাউন্ড সাউন্ড গোপাল। জয় শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে।